আসসালামু আলাইকুম, চলে আসলাম Anas Fashion Bd থেকে জমজম সুইজের একদম প্রিমিয়াম কিছু কালেকশন নিয়ে আসছি। একটা একটা করে প্রতিটা ডিজাইন আপনাদেরকে দেখাই দিব। জামার লং থাকবে 47 প্লাস এবং বডি থাকবে কিন্তু 80 প্লাস। হ্যাঁ, প্রতিটা জামা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর। জামা ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। ব্যাক পার্টটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর। হ্যাঁ, হাতার ডিজাইনটা দেখাই দিই। এটা হচ্ছে হাতাটা। অফার প্রাইসে পাবেন আজকে জমজম সুইচ যা দেখাবো সব অফার প্রাইসে পাবেন। যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন imo Whatsapp Number দেওয়া থাকে, ওখানে যোগাযোগ করে সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন। সালোয়ারটা হচ্ছে এটা, 2.5 গজ সালোয়ার কাপড় দেওয়া থাকবে। প্যান কার্ড প্লাজো মন মতো বানিয়ে নেবেন। ওড়নাগুলো কিন্তু একদম 100% সুইস কটনের মধ্যে থাকবে। এটা হচ্ছে ওড়নাটা এবং বিশাল বড় ওড়না থাকবে। দেখার সাথে সাথে অর্ডার করতে হবে, হ্যাঁ? যার যেটা পছন্দ হবে দেখার সাথে সাথে অর্ডার করতে হবে। প্রথম কালেকশন এটা। হ্যাঁ, একটা একটা করে প্রতিটা ডিজাইন দেখাই দিব। সবার ধৈর্য সহকারে হচ্ছে পুরো ভিডিওটা কিন্তু আমাদের দেখতে হবে। হ্যাঁ, পুরো ভিডিওটা দেখে যার যেটা ভালো লাগে অর্ডার করে নিয়ে নেবেন। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা দেখেন ব্যাক পার্টটা হচ্ছে এটা, কতটা সুন্দর একটা ডিজাইন। প্রতিটা কালেকশন মাশাআল্লাহ দেখার সাথে সাথে আশা করি আপনাদের ইনশাআল্লাহ ভালো লাগবে। সালোয়ারটা হচ্ছে এটা, 2.5 গজ সালোয়ারের কাপড় পাবেন। ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন, খুবই সুন্দর একটা ওড়না কিন্তু আপনারা জমজম সুইজের পেয়ে যাচ্ছেন। প্রাইস টাইম বলে দিচ্ছি, এগুলো আমাদের রেগুলার প্রাইস থাকে হচ্ছে 850 টাকা করে, বাট আজকে হচ্ছে অফার প্রাইসে পাবেন হচ্ছে মাত্র 800 টাকা করে। হ্যাঁ, অফার প্রাইসে পাবেন হচ্ছে মাত্র 800 টাকা করে আছে প্রিমিয়াম জমজম সুইচ। যার যত পিস লাগে নিয়ে নেবেন। হ্যাঁ, অফার প্রাইস, এগুলো একদম বেস্ট কোয়ালিটি জমজম সুইচের কাপড় পাবেন। এটা দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন, এটাও অফারে পেয়ে যাবেন। যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, কতটা সুন্দর একটা ডিজাইন। মাত্র 800 টাকা করে আছে। যার যত পিস লাগবে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ থাকবে 80 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ থাকবে 150 টাকা। ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি পাবেন এবং ঢাকার বাইরে হলে নতুন কাস্টমার যারা আছেন 200 টাকা বিকাশ অ্যাডভান্স করতে হবে। বাদ বাকি টাকা ড্রেস হাতে পাওয়ার পরে ডেলিভারি ম্যানকে হচ্ছে আপনারা দিয়ে পার্সেল রিসিভ করবেন। হ্যাঁ, দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যার যেটা পছন্দ হবে একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। কতটা সুন্দর একটা কালেকশন দেখেন, প্রতিটা কালেকশন মাশাআল্লাহ খুবই সুন্দর। হ্যাঁ, আজকের প্রতিটা কালেকশন খুবই সুন্দর। এগুলা কিন্তু বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট, এতটুকু আমরা বলতে পারি ইনশাআল্লাহ। আমাদের কাপড় হচ্ছে একদম সর্বোচ্চ ভালো মানের যে কাপড়গুলো হয় জমজম সুইচের, ওগুলো আপনারা ইনশাআল্লাহ পাবেন। ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা ওড়না, দেখার সাথে সাথে অর্ডারটি কনফার্ম করে সারা বাংলাদেশ আপনারা হোম ডেলিভারি নিয়ে নেবেন। কতটা সুন্দর কালেকশন দেখেন, প্রতিটা কালেকশন খুবই সুন্দর। হ্যাঁ, প্রতিটা কালেকশন দেখার সাথে সাথে ভালো লেগে যাবে ইনশাআল্লাহ, এতটা সুন্দর সুন্দর কালেকশন। এটা দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন। যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর একটা ডিজাইন। দ্রুত স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন imo Whatsapp Number দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন। সালোয়ারটা হচ্ছে এটা, ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা ওড়না। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন জামাটার সাথে। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, হ্যাঁ, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে imo Whatsapp Number দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে সারা বাংলাদেশ আপনারা কিন্তু সুন্দর সুন্দর কালেকশনগুলো আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। সালোয়ারটা হচ্ছে এটা, 2.5 গজ সালোয়ারের কাপড় পাবেন এবং খুবই ভালো মানের কাপড় থাকবে। আমাদের জামার কাপড়, সালোয়ারের কাপড়, ওড়নার কাপড়, তিনোটার কাপড় ইনশাল্লাহ খুবই ভালো মানের কাপড় আপনারা পাবেন, এতটুকু বলতে পারি। কারণ Anas Fashion Bd সবসময় চেষ্টা করে ভালো জিনিস এবং কম প্রাইসে দেওয়ার জন্য। কতটা সুন্দর দেখেন, প্রতিটা কালেকশন খুবই সুন্দর। এটা দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা দেখেন যেমন ব্যাক পার্টটা যদি দেখে দিই, ব্যাক পার্টটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ডিজাইন। দেখার সাথে সাথে অর্ডার করে নিয়ে নেবেন। হ্যাঁ, দেখার সাথে সাথে অর্ডার করে নিয়ে নেবেন। এটা হচ্ছে সালোয়ারটা, 2.5 গজ সালোয়ার কাপড় পাবেন এবং খুবই ভালো মানের কাপড়, কিন্তু প্রতিটা জামার সাথে কিন্তু খুবই ভালো মানের কাপড় ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন। দ্রুত স্ক্রিনশট দিতে হবে। প্রাইস মাত্র 800 টাকা করে আছে, প্রাইস কিন্তু মাত্র 800 টাকা করে আছে। এক পিস, দুই পিস, 5 পিস, 10 পিস যা নেন প্রাইস 800 করে আছে, যা লাগবে নিয়ে নেন। এটা দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন। যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর একটা ডিজাইন। প্রাইস মাত্র হচ্ছে 800 টাকা করে থাকবে। সালোয়ারটা হচ্ছে এটা, 2.5 গজ সালোয়ার কাপড় থাকবে, খুবই সুন্দর। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন। ওড়নাটা দেখেন বিশাল বড় একটা ওড়না কিন্তু জামাটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যার যেটা পছন্দ হবে। আমি বলবো দেরি না করে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এটা দেখেন কতটা সুন্দর একটা কালার, কালারটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা কালার। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর একটা কালার কম্বিনেশনটা দেখার সাথে সাথে কিন্তু আপনাদের ভালো লেগে যাবে।
এটা হচ্ছে সালোয়ারটা দেখেন, সালোয়ারটা কতটা সুন্দর একটা সালোয়ার পাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ বিশাল বড় ওড়না। হ্যাঁ, আর এবং আমাদের কাপড়গুলো কিন্তু 100% হচ্ছে আপনারা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির কাপড় পাবেন। এতটুকু বলতে পারি যে আমাদের কাপড়গুলো একেবারে প্রিমিয়াম কোয়ালিটির কাপড় থাকবে, আপনারা নিয়ে কিন্তু অনেক দিন হচ্ছে পরতে পারবেন। কাপড়ের রং এবং কাপড়ের কোয়ালিটি কিন্তু 100% ভালো হবে। এটা দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে সালোয়ারটা, আড়াই গজ সালোয়ার কাপড় থাকবে, খুবই সুন্দর। প্রতিটা কালার কম্বিনেশন মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন জামাটার সাথে। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে কিন্তু সারা বাংলাদেশ আপনারা আমাদের কাছ থেকে সুন্দর সুন্দর কালেকশনগুলো হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ থাকবে 80 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ থাকবে 150 টাকা। ব্যাকপার্টটা হচ্ছে এটা, কতটা সুন্দর একটা জামা দেখেন, কতটা সুন্দর একটা জামা পাচ্ছেন মাত্র 800 টাকা করে। সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা দোপাট্টা কিন্তু পেয়ে যাচ্ছেন। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যাদের যেটা পছন্দ হবে একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। এটা হচ্ছে দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন। যার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর একটা ডিজাইন। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যাদের যেটা পছন্দ হবে একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন imo Whatsapp Number দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। প্রতিটা কালেকশন দেখেন কতটা সুন্দর। সব ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর। কালেকশনগুলো দেখেন কতটা সুন্দর সুন্দর কালেকশন। সালোয়ারটা হচ্ছে এটা, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন, খুবই সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন। মাত্র প্রাইস কত বলছি, 800 টাকা করে থাকবে। প্রাইস মাত্র 800 টাকা করে থাকবে। যার যত পিস লাগবে স্ক্রিনশট দিবেন আর নিয়ে নেবেন।
এটা দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর একটা অলিভ কালার। হ্যাঁ, এটা দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির একটা সালোয়ার পাচ্ছেন। ওড়নাটা যদি দেখে নিই, এটা দেখেন কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন, খুবই সুন্দর একটা ওড়না কিন্তু জামাটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যার যেটা পছন্দ হবে একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে হবে, কারণ অফার প্রাইজে দিচ্ছি, এগুলো কিন্তু বেশিক্ষণ থাকবে না। হ্যাঁ, আমার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর একটা কালেকশন। সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা দেখেন কতটা সুন্দর এবং বিশাল বড় একটা ওড়না পাচ্ছেন। স্ক্রিনশট দিতে হবে, দ্রুত স্ক্রিনশট দিতে হবে যার যেটা পছন্দ হবে। এটা মালহার ডিজিটাল লোন, হ্যাঁ এটা শুধু মালহার ডিজিটাল লোন, বাদ বাকি যা দেখাইছি সব জমজম সুইস লোনের। হ্যাঁ, সব জমজম সুইস লোনের। এই একটা কালেকশনই হচ্ছে শুধু মালহার ডিজিটাল লোনের আসছে, বাদ বাকি যা আছে সব জমজম সুইসের। সবগুলো প্রাইস কিন্তু একই থাকবে, মাত্র 800 টাকা করে আছে। পছন্দ হলে স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন, imo Whatsapp Number দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে সারা বাংলাদেশ আপনারা হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। হ্যাঁ, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা থাকবে এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ থাকবে 150 টাকা। প্রতিটা কালেকশন দেখেন কতটা সুন্দর। হ্যাঁ, ব্ল্যাক কালারের মধ্যে কালেকশনটা দেখেন, খুবই সুন্দর একটা কালেকশন, মাত্র 800 টাকা করে আছে। হ্যাঁ, প্রাইস 800 টাকা করে আছে। যাদের পছন্দ হবে তারা দেরি না করে এখনই অর্ডার করে নিয়ে নিতে পারেন। এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না। হ্যাঁ, প্রতিটা কালেকশনই আশা করি সবার কম বেশি ভালো লাগছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Anas Fashion Bd র সাথেই থাকবেন।